বর্তমান এই ফিতনার যুগে black magic বা কালো জাদুগুলো মহামারী আকার ধারণ করেছে। জরিপ নিয়ে দেখা যায় অধিকাংশ ফ্যামিলিতে একজন না একজন ব্ল্যাক ম্যাজিকের শিকার। বিবাহ বন্ধের ব্ল্যাক ম্যাজিকে যে পরিমাণ মানুষ আক্রান্ত, যে পরিমাণ নারীরা আক্রান্ত, তার চেয়ে অনেক অনেক বেশি বিবাহ বিচ্ছেদের জাদুতে স্বামী এবং স্ত্রীরা আক্রান্ত। দেখা যায় অধিকাংশ ম্যাক্সিমাম ফ্যামিলিতে স্বামী স্ত্রী দুজনের মধ্যে black magic করে রাখা হয়েছে। স্বামী স্ত্রী দুজনের মধ্যে ফিতনা সৃষ্টি করার জন্য, সাংসারিক কলহ, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করার জন্য, বিবাহ বিচ্ছেদ ঘটানোর জন্য। আর এই বিবাহ বিচ্ছেদের ব্ল্যাক ম্যাজিকটি বর্তমান যুগে মহামারী আকার ধারণ করেছে। বিশেষ করে দেখা যায় সিলেটের সীমান্তবর্তী কিছু এলাকা, চট্টগ্রামের সীমান্তবর্তী কিছু এলাকায় এ ধরনের কিছু তান্ত্রিক কবিরাজ যারা ইন্ডিয়া থেকে, ভারত থেকে কামরূপ কামাখ্যা বা বিভিন্ন তন্ত্রমন্ত্রের উপর প্রশিক্ষণ নিয়ে ওরা কুফরি কালামের উপর বিভিন্ন তন্ত্রমন্ত্রের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিকগুলো করে মানুষের বিবাহ বন্ধের black magic করে বিবাহ বিচ্ছেদ ঘটানোর জন্য স্বামী স্ত্রীর মধ্যে ব্ল্যাক ম্যাজিকগুলো করে রাখে। আবার মানুষকে অধপতনের দিকে ধাবিত করার জন্য, ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি, রুজি রোজগারের বাধাগ্রস্তের জন্য যে ব্ল্যাক ম্যাজিকগুলো করা হয়, এই ধরনের মানুষকে অনিষ্টতার দিকে ধাবিত করার জন্য ব্ল্যাক ম্যাজিকগুলো বর্তমান যুগে মহামারী আকার ধারণ করেছে। এর থেকে পরিত্রাণের জন্য কোরআন এবং হাদিসের আলোকে শরীয়ত সম্মতভাবে রুকাইয়া তদবির চিকিৎসার কোনো বিকল্প নেই।